ইসলামী আন্দোলনের অন্যতম প্রাণপুরুষ সাইয়েদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাই। জন্ম, শিক্ষা জীবন। সাইয়েদ কুতুবের মূল নাম হল সাইদ কুতুব। তার বংশীয় উপাধি। তার পূর্বপুরুষরা আরব উপদ্বীপ থেকে এসে মিশরের উত্তরাঞ্চলে বসবাস শুরু করেন। তার পিতার নাম হাজী ইব্রাহিম কুতুব। তিনি চাষাবাদ করতেন। তার মাতার নাম ফাতিমা হুসাইন ওসমান, যিনি অত্যন্ত ধার্মিক মহিলা ছিলেন। তারা মোট দুই ভাই এবং তিন বোন ছিলেন। ভাইরা হলেন সাইয়েদ কুতুব এবং মোহাম্মদ কুতুব, আর বোনেরা হলেন হামিদা কুতুব এবং আমিনা কুতুব। পঞ্চম বোনের নাম জানা যায়নি। সাইয়েদ কুতুব ছিলেন সবার বড়। তার সব ভাই বোনই উচ্চশিক্ষা লাভ করেন এবং ইসলামী আন্দোলনের জন্য প্রভূত ত্যাগ স্বীকার করেন। সাইয়েদ কুতুব 1906 সালে মিশরের উসইউত জেলার মুসা গ্রামে জন্মগ্রহণ করেন। তার আম্মা ফাতিমা হুসাইন ওসমান অত্যন্ত দিনদার ও আল্লাহভীরু মহিলা ছিলেন। সাইদের পিতা হাজী ইব্রাহিম চাষাবাদ করতেন, কিন্তু তিনিও ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ ও চরিত্রবান। কর্মজীবন। গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে সাইয়েদ কুতুবের শিক্ষা শুরু হয়। মায়ের ইচ্ছা অনুসারে তিনি শৈশবে কোরআন হেফজ করেন। পরবর্তীকালে তার পিতা কায়রো শহরের উপকণ্ঠে হালওয়ান নামক স্থানে বসবাস শুরু করেন। সায়েদ তাজহিয়াতুল দারুল উলুম মাদ্রাসায় শিক্ষা সমাপ্ত করে কায়রোতে বিখ্যাত মাদ্রাসা দারুল উলুমে ভর্তি হন। 1933 সালে এই মাদ্রাসা থেকে বিএ ডিগ্রি লাভ করেন এবং সেখানে অধ্যাপক নিযুক্ত হন। কিছুকাল অধ্যাপনা করার পর তিনি শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে স্কুল ইন্সপেক্টর নিযুক্ত হন। মিশরে ওই পদটিকে অত্যন্ত সম্মানজনক বিবেচনা করা হয়। শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাকে আধুনিক শিক্ষা পদ্ধতি পড়াশোনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠানো হয়। তিনি 2 বছরের কোর্স শেষ করে বিদেশ থেকে দেশে ফিরে আসেন। আমেরিকা থাকাকালে তিনি বস্তুতবাদী সমাজের দুরবস্থার লক্ষ্য করেন। তার দৃঢ় বিশ্বাস জন্মে যে একমাত্র ইসলামী সত্যিকার অর্থে মানব সমাজকে কল্যাণের পথে নিয়ে যেতে পারে। আমেরিকা থেকে দেশে ফেরার পরে তিনি ইখওয়ানুল মুসলিমিন দলের আদর্শ, উদ্দেশ্য ও কর্মসূচি যাচাই করতে শুরু করেন। 1945 সালে তিনি ওই দলের সদস্য হয়ে যান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার যুদ্ধ শেষে মিশরকে স্বাধীনতার ওয়াদা করেন। যুদ্ধ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই ইখওয়ান দলটি ব্রিটিশের মিশর ত্যাগের দাবিতে আন্দোলন শুরু করে। এর ফলে তাদের জনপ্রিয়তা অত্যন্ত বেড়ে যায়। মাত্র 2 বছরের সময়ের মধ্যে এ দলের সক্রিয় কর্মী সংখ্যা 25 লাখে পৌঁছায়। সাধারণ সদস্য, সমর্থক ও সহানুভূতিশীলদের সংখ্যা ছিল কর্মী সংখ্যার কয়েক গুণ বেশি। ব্রিটিশ ও স্বৈরাচারী মিশর সরকার ইখওয়ানের জনপ্রিয়তা দেখে ভীত হয়ে পড়ে এবং এ দলের বিরুদ্ধে সম্মিলিতভাবে ষড়যন্ত্র লিপ্ত হয়। 1952 সালের জুলাই মাসে মিশরে সামরিক বিপ্লব সংঘটিত হয়। এই বছরে ইখওয়ান দল পুনরায় বহাল হয়ে যায়। ডক্টর হাসানুল হুদাইবি দলের মোর্শেদে আম নির্বাচিত হন। দলের আদর্শ প্রচার ও আন্দোলনের সম্প্রসারণ বিভাগ তার পরিচালনাধীনে অগ্রসর হতে থাকে। পরিপূর্ণরূপে নিজেকে আন্দোলনের কাজে উৎসর্গ করেন তিনি। গ্রেপ্তার ও নির্যাতন। 1954 সালে ইখওয়ান পরিচিতির সাময়িক ইখওয়ানুল মুসলিমিন এর সম্পাদক নির্বাচিত হন। 6 মাস পরেই কর্নেল নাসেরের সরকার পত্রিকাটি বন্ধ করে দেয়, কারণ ওই বছর মিশর সরকার ব্রিটিশের সঙ্গে নতুন করে যে চুক্তিপত্র সম্পাদন করে, পত্রিকাটি তার সমালোচনা করে। পত্রিকা বন্ধ করে দেওয়ার পর নাসের সরকার এ দলের উপর নির্যাতন শুরু করে। একটি বানোয়াট হত্যা ষড়যন্ত্র মামলার অভিযোগে ইখওয়ানুল মুসলিমিন দলকে বেআইনি ঘোষণা করে দলের নেতাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত ইখওয়ান নেতাদের মধ্যে সাইয়েদ কুতুবও ছিলেন অন্যতম একজন। তাকে মিশরের বিভিন্ন জেলে রাখা হয়। গ্রেপ্তারের সময় তিনি ভীষণভাবে জ্বরে আক্রান্ত ছিলেন। সামরিক অফিসার তাকে যে অবস্থায় গ্রেপ্তার করে তার হাতে পায়ে শিকল পরানো হয়। শুধু তাই নয়, সাইয়েদ কুতুবকে প্রবল জ্বরে আক্রান্ত অবস্থায় জেল পর্যন্ত হেঁটে যেতে বাধ্য করা হয়। পথে কয়েকবার বেহুশ হয়ে তিনি মাটিতে পড়ে যান। হুঁশ ফিরে এলে তিনি বলতেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। জেলে ঢোকার সঙ্গে সঙ্গেই জেল কর্মচারীরা তাকে মারপিট শুরু করে এবং 2 ঘন্টা পর্যন্ত এই নির্যাতন চলতে থাকে। তারপর একটি প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর তার উপর লেলিয়ে দেওয়া হয়। কুকুর তার পা কামড়ে ধরে জেলের আঙ্গিনায় টেনে নিয়ে বেড়ায়। এ প্রাথমিক অভ্যর্থনা জানানোর পর একটানা 7 ঘন্টা তাকে জেরা করা হয়। তার স্বাস্থ্য এসব নির্যাতন সহ্য করার আর যোগ্য ছিল না, কিন্তু তার সুদৃঢ় ইমানের বলে পাষাণ থেকে উচ্চারিত হতে থাকে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। জেলের অন্ধকার কুঠুরিতে রাতে তালাবদ্ধ করা হতো আর দিনের বেলা তাকে রীতিমতো ফেরেট করানো হতো। তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। বক্ষীপীড়া, হৃৎপিণ্ডের দুর্বলতা, সর্বাঙ্গে জোড়ায় জোড়ায় ব্যথা ইত্যাদি বিভিন্ন রোগে তিনি কাতর হয়ে পড়েন। তবুও তার গায়ে আগুনের ছ্যাঁকা দেওয়া হতে থাকে। পুলিশের কুকুর তার শরীরের নখ ও দাঁতের আঁচড় কাটে। তার মাথায় খুব গরম পানি এবং পরক্ষণেই বেশি ঠান্ডা পানি ঢালা হতে থাকে। লাথি, কিল, ঘুষি, অশ্লীল ভাষায় গালাগাল ইত্যাদি তো ছিলই দৈনন্দিন ব্যাপার। 1955 সালের 13 জুলাই গণ আদালতের বিচারে তাকে 15 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। অসুস্থতার দরুন তিনি আদালতে হাজির হতে পারেননি। তার 1 বছর কারাভোগের পর নাসের সরকারের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয় যে তিনি সংবাদপত্রের মাধ্যমে ক্ষমার আবেদন করলে তাকে মুক্তি দেওয়া যেতে পারে। মর্দে মুমিন এ প্রস্তাবের যে জবাব দিয়েছিলেন তা ইতিহাসের পাতায় আমলান হয়ে থাকবে। তিনি বলেন, আমি এ প্রস্তাবে শুনে অত্যন্ত আশ্চর্যিত হচ্ছি যে মজলুমকে জালিমের নিকট ক্ষমার আবেদন জানাতে বলা হচ্ছে। আল্লাহর কসম, যদি ক্ষমা প্রার্থনার কয়েকটি শব্দ আমাকে ফাঁসি থেকে রেহাই দিতে পারে, তবু আমি এরূপ শব্দ উচ্চারণ করতে রাজি নই। আমি আল্লাহর দরবারে এমন অবস্থায় হাজির হতে চাই যে আমি তার প্রতি এবং তিনি আমার প্রতি সন্তুষ্ট। পরবর্তীকালে তাকে যতবার ক্ষমা প্রার্থনা করার পরামর্শ দেওয়া হয়েছে ততবারই তিনি একই কথা বলেছেন, যদি আমাকে যথাযথ অপরাধের জন্য কারারুদ্ধ করা হয়ে থাকে তাহলে আমি এতে সন্তুষ্ট আছি, আর যদি বাতিল শক্তিকে আমাকে অন্যায়ভাবে বন্দী করে থাকে তাহলে আমি কিছুতে বাতিলের নিকট ক্ষমা প্রার্থনা করব না। 1964 সালের মাঝামাঝি ইরাকের প্রেসিডেন্ট আব্দুস সালাম আরিফ মিশর যান। তিনি সাইয়েদ কুতুবের মুক্তির সুপারিশ করার কর্নেল নাসের তাকে মুক্তি দিয়ে তারই বাসভবনে অন্তরীণা করেন। এক বছর যেতে না যেতেই তাকে আবার বলপূর্বক ক্ষমতা দখলের চেষ্টা করার অভিযোগে গ্রেপ্তার করা হয়। অথচ তিনি তখনও পুলিশের কড়া পাহারাধীন ছিলেন। শুধু তিনি নন, তার ভাই মোহাম্মদ কুতুব, বোন হামিদা কুতুব ও আমিনা কুতুব সহ 20,000-এরও বেশি লোককে গ্রেপ্তার করা হয়েছিল। এদের মধ্যে প্রায় 700 ছিলেন মহিলা। 1965 সালে কর্নেল নাসের মস্কো সফরে থাকাকালীন এক বিবৃতিতে ঘোষণা করেন যে ইখওয়ানুল মুসলিমিন তাকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। আর এই ঘোষণার সঙ্গে সঙ্গে সারা মিশরে ইখওয়ান নেতা ও কর্মীদের ব্যাপক ধরপাকড় শুরু হয়। 1964 এর 26শে মার্চ জারিকৃত একটি নতুন আইনের বলে প্রেসিডেন্টকে যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার, তার সম্পত্তি বাজেয়াপ্তকরণ প্রভৃতি দণ্ডবিধির অধিকার প্রদান করা হয়। তার জন্য কোনো আদালতের প্রেসিডেন্টের গৃহীত পদক্ষেপের বৈধতা চ্যালেঞ্জ করা যাবে না বলেও ঘোষণা করা হয়। কিছুকাল পর বিশেষ সামরিক আদালতে তাদের বিচার শুরু হয়। প্রথমত ঘোষণা করা হয় যে টেলিভিশনে ওই বিচার অনুষ্ঠানের দৃশ্য প্রচার করা হবে, কিন্তু অভিযুক্ত ব্যক্তিরা অপরাধ স্বীকার করতে অস্বীকার এবং তাদের প্রতি দৈহিক নির্যাতনের বিবরণ প্রকাশ করায় টেলিভিশন বন্ধ করে দেওয়া হয়। তারপর রুদ্ধদ্বার কক্ষে বিচার চলতে থাকে। আসামিদের পক্ষে কোনো উকিল ছিল না। অন্য দেশ থেকে আইনজীবীরা আসামি পক্ষ সমর্থনে আবেদন করেন, কিন্তু তা প্রত্যাখ্যান করা হয়। ফরাসি বার অ্যাসোসিয়েশনের ভূতপূর্ব সভাপতি উইলিয়াম থর্প ও মরক্কোর দুজন আইনজীবী আসামি পক্ষের সমর্থনের জন্য রীতিমতো আবেদন করেন, কিন্তু তা নামঞ্জুর করা হয়। সুদানের দুজন আইনজীবী কায়রো পৌঁছে তথাকার বার অ্যাসোসিয়েশন নামে রেজিস্ট্রেশন করে আদালতে হাজির হন। পুলিশ তাদের আদালত থেকে ধাক্কা মেরে বের করে দেয় এবং মিশর ত্যাগ করতে বাধ্য করে। সাইয়েদ কুতুব ও অন্যান্য আসামিরা 1966 সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে বিচার চলাকালে ট্রাইব্যুনালের সামনে প্রকাশ করেন যে অপরাধ স্বীকার করার জন্য তাদের উপর অমানসিক দৈহিক নির্যাতন চালানো হয়। ট্রাইব্যুনালের সভাপতি আসামিদের কোনো কথার প্রতি কান দেননি। ইংরেজি 1966 সালে আগস্ট মাসে সাইয়েদ কুতুব ও তার দুজন সঙ্গীকে সামরিক ট্রাইব্যুনালের পক্ষ থেকে মৃত্যুদণ্ডের শোনানো হয়। সারা দুনিয়ায় প্রতিবাদের ঝড় ওঠে, কিন্তু 1966 সালের 25শে আগস্ট ওই দণ্ডাদেশ কার্যকর করা হয়। জ্ঞান ও সাহিত্য চর্চা। সাইয়েদ কুতুব মিশরের প্রখ্যাত আলেম ও সাহিত্যিকদের অন্যতম। শিশু সাহিত্য দিয়ে তার সাহিত্যিক জীবনের সূচনা। ছোটদের জন্য আকর্ষণীয় ভাষায় নবীদের কাহিনী লিখে তিনি প্রতিভার পরিচয় দেন। শিশুদের মনে ইসলামী ভাবধারা জাগানোর জন্য এবং তাদের চারিত্রিক মান উন্নয়নের উদ্দেশ্যে তিনি গল্প লিখেন। পরবর্তীকালে আশওয়াক নামে ইসলামী ভাবধারা পুষ্ট একখানা উপন্যাস রচনা করেন। পরে এই ধরনের আরও দুটি উপন্যাস রচনা করেন, একটি তিফলে মিনাল কাশফারিয়া ও অন্যটি মদিনাতুল মাশহুর। তার রচিত গ্রন্থগুলির বিবরণ নিম্নরূপ। যদি আমরা বলি তার রচিত গ্রন্থগুলি কি কি? কোরআনের আঁকা কিয়ামতের দৃশ্য। কোরআন পাকের 114টি সূরার মধ্যে 80টি সূরার 150 স্থানে কিয়ামতের আলোচনা রয়েছে। সাইয়েদ বিপুল দক্ষতার সঙ্গে যেসব বিবরণ থেকে হাসরের ময়দানে দোজখ ও বেহেশতের চিত্র এঁকেছেন। 200 পৃষ্ঠা সংবলিত গ্রন্থখানায় সাইয়েদ কুতুব কোরআনের ভাষায় ছন্দ, অলঙ্কার ও হৃদয়গ্রাহী বর্ণবাঙ্গীর আলোচনা করেছেন। ইসলাম ও সামাজিক সুবিচার এ পর্যন্ত বইখানার সপ্তম সংস্করণ প্রকাশিত হয়েছে। পৃথিবীর বিভিন্ন ভাষায় বইখানা অনূদিত হয়েছে, যথা ইংরেজি, পার্সি, তুর্কি ও উর্দু। সাইয়েদ কুতুবের এক অনবদ্য অবদান 8 খণ্ডে সমাপ্ত এক জ্ঞানের সাগর। ঠিক তাফসির নয়, বরং কোরআন অধ্যয়নকালে তার মনে যেসব ভাবের উদয় হয়েছে তাই তিনি কাগজের বুকে এঁকেছেন এবং প্রতিটি আয়াতের ভিতরে লুকানো দাওয়াত, সংশোধনের উপায়, সতর্কীকরণ, আল্লাহর পরিচয় ইত্যাদি বিষয়ে নিপুণতার সঙ্গে ব্যাখ্যা দিয়েছেন। ইসলাম ও পুঁজিবাদের দ্বন্দ্ব, বিশ্ব শান্তি ও ইসলাম, ইসলামী রচনাবলী, সাহিত্য সমালোচনা ও মূলনীতি ও পদ্ধতি, ভবিষ্যৎ সংস্কৃতি নামক পুস্তকের সমালোচনা, গ্রন্থাবলী ও ব্যক্তিত্ব, ইসলামী সমাজের চিত্র, আমি যে আমেরিকা দেখেছি, চার ভাই বোনের চিন্তাধারা, এতে সাইয়েদ কুতুব, মোহাম্মদ কুতুব, আমিনা কুতুব ও হামিদা কুতুবের রচনা একত্রে সংকলিত হয়েছে। নবীদের কাহিনী, জীবনে কবির আসল কাজ, সমাজ বিপ্লবের ধারা। সমাজ বিপ্লবের ধারা পুস্তক লেখার জন্যই মিশর সরকার সাইয়েদ কুতুবকে অভিযুক্ত করে এবং ওই অভিযোগে তার মৃত্যুদণ্ড হয়। সাইয়েদ কুতুব শহীদে যে জিনিসটা আমার সবচাইতে ভালো লাগে তা হচ্ছে বর্তমান বিশ্বের গণতান্ত্রিক এবং অগণতান্ত্রিক উভয় ইসলামী দলের নেতাকর্মীরা তাকে অনুসরণ করে, তার রচিত সাহিত্য থেকে অনুপ্রেরণা খোঁজে। এ ব্যাপারটাই অন্যান্য ইসলামী আন্দোলনের নেতাদের চাইতে সাইয়েদ কুতুবকে স্বতন্ত্র মর্যাদা দান করেন। মূলত যে বইটি লেখার কারণে সাইয়েদ কুতুবকে ফাঁসি দেওয়া হয় সে বইটির নাম আগামী বিপ্লবের ঘোষণাপত্র, ইংরেজিতে মাইলস্টোন। আশা করি অনেকেই বইটি পড়েছেন। আল্লাহ যেন আমাদের সবাইকে এসব মহাপুরুষের জীবন থেকে শিক্ষা নিয়ে বাতিলের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার তৌফিক দান করেন। আমিন।